আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন চর সনমানিয়া চলে আসি। চরের ভিতরে একজন চাচা দেখুন ফুলকপি নিতেছে মাথায় করে, মানে প্রতি পিস পঞ্চাশ টাকা করে বলে এখানে। আচ্ছা, ফুলকপি বা ইয়া দেখাইতেছি, আবার বেগুন খেয়ে খেতে দেখাইতেছে আপনাদের, ফুলকপি দেখাইতেছি। এটা পুরো চর চর সনমানিয়া তো, মানে এখানে বলে চর সনমানিয়া মরিচের জন্য বলে বিখ্যাত। মরিচ, কপি, মানে দেশ বিভিন্ন ফসলের জন্য এটা বিখ্যাত, কুশাসা ফসলের জন্য। এখানে পুরো গ্রামের ভিতরে চলে আসলাম। এখানে এখানে দেখেন বাঁধাকপি হয়েছে। এখন গ্রামের ভিতর দিয়ে আসছে মানুষ, এটা বাঁধাকপি করছে এখানে। এটা হচ্ছে ইয়া চরের অপোজিট পাশে ভিতর দিয়ে দেখেন বাঁধাকপি করছে, বাঁধাকপি খেতে এটা দেখেন, বাঁধাকপি আর বাঁধাকপি। এখানে আসলে কত টাকা করে বিক্রি করে, কিন্তু ওনার কাছে তারা তো খুচরা বিক্রি করে, এই কারণে দাম বেশি। চল্লিশ পঞ্চাশ টাকা হইলে তোমরা ওটা ভালোই, কিন্তু দেখা যায় তাদের কাছ থেকে পাইকারটা তো যেই দামে নেয়, কিন্তু পায় মূলত কৃষকরা তো ওই দামে পায় না। আচ্ছা ভাই, এদিক দিয়ে কি মেইন রোড ওঠা যাবে না?
না এদিক দেন খাবার হয়তো
এর ভিতর দিয়ে ওঠা যায় না? কতটুক লাগবে? আধা ঘন্টা?
কোন জায়গায় যাবেন আপনি?
আমি এমনি ব্লগিং করি তো, হাইট হাইটের ভিতরে যাই ওইদিকে চলে যাবো।
দরকার না, হ্যাঁ আপনি এই জায়গায় পরে ঢুকতে পারেন।
কতটুক? আধা ঘন্টা লাগবো?
যতটুকু দাঁড়িয়ে আপনি এন্দা ঘুরা করে সেই রাস্তা বন্ধ
হ্যাঁ, এই রাস্তা দিয়ে উঠবো।
হ্যাঁ এন্দা বিশ ত্রিশ মিনিট লাগবো, আবার ঘন্টা কেন লাগবো, যতটুকু পারেন দূরে ততটুকু পারেন।
হ্যাঁ, কত? ও আচ্ছা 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 আচ্ছা,
আবার যখন নদীর পাতে যাবেন তখন
না না না, নদীর পথ না, এই সাইড দিয়ে। এখানে দেখেন একজন লোকের সাথে,
এটা গেলে একটু সামনে থেকে এই ঠিক আছে।
এখন দেখেন কত খালি গ্রামীণ। আসলে থেকে এই সময় গ্রামে আসা সবারই দরকার। কত সুন্দর লাগতেছে সরিষা। এখানে দেখেন চরের ভিতরে সিম গাছ লাগাইছে, খুব ভালো লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে তা বলতে পারতেছি না। আশা করি আমার কাছে যেহেতু ভালো লাগতেছে আপনাদের কাছে ভালো লাগে। এখানে মরিচ খেতের ভিতরে আবার ডেঙ্গা খেতে করছে এখানে চরের ভিতরে আর চর। এখানে দেখাচ্ছে প্রায়, আমি একজন লোকের বললাম যে এদিক দিয়ে হাইটে কতটুকু যাওয়া যাবে, এদিক দিয়ে হাইটে বেশিক্ষণ লাগবে না, এক ঘন্টা কি আধা ঘন্টা ঘুরতে পারবেন এদিক দিয়ে। খালি চর আর খালি মরিচ খেত আর মরিচ খেত, মানে এটা খুব ভালো লাগতেছে আমার কাছে অনেক। সবাই মরিচ খেতের জন্য বিশেষ। এই যে আমরা যে কাঁচা মরিচ খাই, এই চর থেকে ম্যাক্সিমাম আসে কাঁচামরিচ। দেখা যাচ্ছে কাপা এই এলাকার লাগে সবচেয়ে বেশি মরিচ বলে এখান থেকে আসে। চর সনমানিয়া গ্রামের ভিতরে চলে আসে, সবাইকে ইয়ে কাজ করতেছে, সবাই দান করতেছে। মানে একটা এক বিঘা থেকে বলে প্রায় কয় কেজি বলে উঠায়, দশ বারো মন মরিচ উঠে বলে আর শুনলাম।
মরিচ খেতের ভিতরে বাগুন খেতে লাগাই দিছে, মানে মরিচ উড়ান শেষ, বাগুন শুরু হবে এই টাইপের। পুরা চর কিন্তু হাইটে হাইটে যেতে দেখি আরেকজন মানুষ বাজারে কি নিয়ে যাচ্ছে জানি, তা আপনার দেখাইতেছি। ভালো আর ভালো হয়েছে ইটের সিলিং রাস্তা করছে তো চরের ভিতর এখন দেখা গেছে প্রত্যেকটা এলাকায় মেঠো পথ খুব কমই দেখা যাচ্ছে, মেঠো পথ খুবই কমই দেখা যাচ্ছে। দেখা গেছে ইটের সিলিং নাহলে কার্পেটিং রাস্তা এই টাইপের। মরিচ ক্ষেত, আরেকজন মরিচ ক্ষেত ইয়া ইয়ে কথা পরিচর্যা করতেছে। দেখেন কি নিতেছেন দাঁড়া, বেগুনের সারা কই নিবেন? হাতির দা? ও বরবরি কতটুক দূরে? ও আচ্ছা, হ্যাঁ দেখেন সবাই ব্যস্ত, ভালোই লাগতেছে আসলে। চরে আসবেন আপনারা, গ্রামে আসবেন, যারা শহরে থাকেন কমপক্ষে গ্রামে এসে ঘুরে যাবেন, বিশেষ করে এই সময়। গ্রামের ব্লগগুলি আসলে গ্রামের ব্লগগুলি এই কারণে ভালো লাগে, জানেন চতুর্দিকে ফসল আর ফসল, ল্যান্ডস্কেপটা কত সুন্দর লাগতেছে না। দেখা গেছে আমরা বাইরে কান্ট্রিতে গিয়ে দেখি যে ফসল, কিন্তু বাংলাদেশের ইয়েগুলি দেখি না, খুবই কমই দেখি। মরিচ মরিচও ধরতেছে, সুন্দর মরিচ ধরছে গাছে, মরিচ ধরতেছে, দেখেন কত সুন্দর মরিচ ধরছে গাছে। ইউটিউবে ব্লগ করি, গ্রামীণ ব্লগ করি তো আমি, গ্রামে ঘুরে ঘুরে। এখানে দেখা যাচ্ছে পুরোটাই। আচ্ছা মরবে
বুঝি না। ও কাল লয়ে বসছি।
মরবে, এদিক দিয়ে কি মেন রোড ওঠা যাবে না?
এই যে
এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে ওঠান যাবে না?
হ্যাঁ,
এদিক দিয়ে ঘুরে কিছুক্ষণ ভিতরে যাই ওঠা যাবে না?
ও উড়ুন যাইব, কত রাস্তা আছে সিফা সাফারি।
ও আচ্ছা আচ্ছা।